প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। আর এই অনুষ্ঠানে প্রত্যেক সপ্তাহের ন্যায় আমরা আজকেও একটি সুন্নত নিয়ে আলোচনা করব। কেননা যে ব্যক্তি সুন্নতকে ভালোবাসলো মূলত সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলো, আর যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তো সুন্নত নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় সুন্নত হচ্ছে মানুষের মনে খুশি দাখিল করা, মানুষকে খুশি করা, সন্তুষ্ট করা, হেল্প করা, এটাও সুন্নত রয়েছে। তো মানুষকে খুশি করার কি ফজিলত রয়েছে এ সম্পর্কে আমরা জানব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নতের মধ্যে হিকমত রয়েছে, আর এই হিকমত অনুযায়ী যদি আমরা চলি তাহলে জান্নাতের রাস্তা আমাদের জন্য সহজ হয়ে যাবে। চলুন দরুদ শরীফের ফজিলত আমরা শুনে নিই। হযরতে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা জান্নাতে একটি বৃক্ষ সৃষ্টি করেছেন, সে বৃক্ষের ফল আপেল অপেক্ষা বড় এবং আনার বেদানা অপেক্ষা ছোট্ট, মাখনের চেয়েও নরম, মধুর চেয়েও মিষ্টি এবং মেশকের চেয়েও সুগন্ধিময়। সেটার শাখাগুলো মুক্তার এবং গাছ স্বর্ণের আছে। সে বৃক্ষের ফল সে ব্যক্তি খাবে যে নবী রহমত শফিয়ে উম্মত মুস্তফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক তো দরুদ শরীফ পড়লে রহমত পাওয়া যায়, দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, দরুদ শরীফ পড়লে রহমত পাওয়া যায়, দরুদ শরীফ পড়লে সওয়াব পাওয়া যায়, দরুদ শরীফ পড়লে বিপদ আপদ দূর হয়, দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা কঠিন কাজকেও সহজ করে দেয়। চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মন খুশি করতেন।
আর কেউ যদি কোনো কিছু চাইতে আসতো তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত দিতেন, এত দিতেন কি সে রাজি হয়ে যেত। আর দ্বিতীয়বার সেকেন্ড টাইম তাকে অন্য জায়গায় হাত পাততে হতো না। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অভাবীদেরকে ডাক দিতেন এবং এত বেশি দিতেন সে যাওয়ার সময় সন্তুষ্ট হয়ে যেত। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম আলিম রিদওয়ানকে, যুবককে, বৃদ্ধকে, ছোট্টকে সবাইকে সব সময় খুশি রাখতেন এবং তাদের অন্তরে খুশি প্রদান করতেন। আসুন শুনি আমরা একটি ঘটনা। এই ঘটনার মধ্যে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে, আর হতে পারে কখনো এমনটি আমাদের সাথে হয়তো ঘটে গেছে। তো যদি এমনটি ঘটে থাকে তাহলে আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে সেকেন্ড টাইম যাতে এমনটি না হয়। কি চলুন শুনি। হেকায়াতে এবং নসিহাতে একটি বই রয়েছে, সেই বইয়ে চারশত পাঁচপান্ন ফিফটি ফাইভ পেজের মধ্যে রয়েছে, এক ফকির ব্যক্তি, এক গরিব ব্যক্তি তার পরিবার পরিবর্গকে বলল, চলো আমরা রোজা রাখি। সবাই রোজা রাখলো, ইফতার করবে। সে এক স্বর্ণকারের দোকানে গিয়ে বলল, ভাই আমাকে এক টাকা কর্জ দিন, আমরা রোজা রেখেছি, ইফতার করব আর আপনার জন্য দোয়া করব। সে স্বর্ণকার ব্যক্তি একটি চামড়াতে তার স্বর্ণগুলো রাখছিল। যখন সেই গরিব ব্যক্তি, অভাবী ব্যক্তি এভাবে বারবার বলছিল, তো সেই স্বর্ণকার কর্ণপাত করল না, তাকে তাড়িয়ে দিল। সে দুঃখ ভরা মন নিয়ে সেখান থেকে বেরিয়ে আসলো। এক অমুসলিম ব্যক্তি তাকে দেখে জিজ্ঞেস করলো, ভাই আমি তোমাকে দেখলাম আমার প্রতিবেশী থেকে তুমি কিছু চাচ্ছিলে, সে কি তোমাকে দেয়নি? সে বলল, হ্যাঁ আমি রোজা রেখেছি এবং আমার পরিবার পরিবর্গের মধ্যে যারা আছে তারাও রোজা রেখেছে, আমরা ইফতার করব। এই স্বর্ণকার থেকে এক টাকা কর্জ চেয়েছি কিন্তু সে দেয়নি, তাড়িয়ে দিয়েছে। আমি তাকে বলেছিলাম আমাকে দিলে আমি তোমার জন্য দোয়া করব। সে অমুসলিম ব্যক্তি সেই গরিবকে বলল, ভাই এই নাও দশ দিরহাম, যাও ঘরে চলে যাও আর পরিবার পরিবর্গদেরকে নিয়ে খুশিভাবে জীবন অতিবাহিত করো আর রাত্রে খাওয়াটা ভালোভাবে খাবে। সুবহানাল্লাহ। সে চলে গেল। যখন রাত ঘনিয়ে আসলো তখন ওই স্বর্ণকার স্বপ্ন দেখল কিয়ামত কায়েম হয়ে গেছে। সে এক মুক্তার মহলের পাশ দিয়ে অতিক্রম করছিল।
মুক্তার মহল দেখে সেই স্বর্ণকার ব্যক্তি স্বপ্নেই বলছে, আমাকে পিপাসা লেগেছে, আমাকে একটু পানি দাও। তখন মহল থেকে একটি আওয়াজ ভেসে আসলো, হে স্বর্ণকার, এই মহল তো কাল পর্যন্ত তোমার ছিল, কিন্তু তোমার এখন এই মহল না, তোমার নাম এই মহল থেকে মিশিয়ে দেওয়া হয়েছে, তোমার পরিবর্তে ওই অমুসলিমের নাম লিখে দেওয়া হয়েছে। সে অবাক হয়ে গেল, ঘুম ভাঙল, সেই গরিবকে তালাশ করলো, পেল না। ওই অমুসলিমের কাছে গেল আর বলল, তুমি যে গরিবকে দশ দিরহাম দিয়েছিলে, তার পরিবর্তে আমি তোমাকে একশো দিরহাম দিচ্ছি, কালকার দিনের সওয়াবটা, পুণ্যটা, নেকিটা তুমি আমাকে দিয়ে দাও। তখন সেই অমুসলিম ব্যক্তি বলল, আচ্ছা, তুমি আমার কাছে এসেছো রাত্রের স্বপ্ন দেখার পরে, শোনো, তুমি সাক্ষী হয়ে যাও, আমি কলমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল আছেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন, মুসলমানের মনে খুশি দেওয়া, কোনো মানুষের মনে খুশি দাখিল করার কত বড় প্রতিদান রয়েছে। এক অমুসলিম এক মুসলমানের মনে খুশি দিল, আল্লাহ তাআলা সেই অমুসলিমকে ঈমান দান করে দিল এবং জান্নাতের মহলও তাকে দেখিয়ে দিল। আজ আমাদের হাতে অনেকগুলো নেকি আসে, অনেকগুলো অপরচুনিটি আসে, কিন্তু সেগুলো আমরা স্বেচ্ছায় এগুলো হাতছাড়া করে দিই। দেখুন, আখিরাতে আমার কোনো কিছুই কাজে আসবে না, শুধু নেকি ছাড়া, সৎ আমল ছাড়া আর কোনো কিছুই কাজে আসবে না। তো এই দেহেতে যতক্ষণ আমাদের রূহ বাকি আছে ততক্ষণ আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলতে হবে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিয়েছে সেভাবে নিজের জীবনকে গড়তে হবে, তখনই আমরা কামিয়াব হয়ে যাব। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নাত, আর আজকে আমরা সুন্নাত জানছি। কোন সুন্নাত? মানুষের মনে খুশি দান করাও সুন্নত। তো এই খুশি দান করলে কি সওয়াব পাওয়া যাবে, কি প্রতিদান আছে, তার সম্পর্কে আমরা জানলাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের নিকট ফরজ সমূহ আদায় করার পর সবচেয়ে উত্তম আমল হলো কোনো মুসলমানের অন্তরে খুশি দাখিল করা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফরজগুলো আদায় করলাম, এরপরে যে আমলটি উত্তম রয়েছে তা হচ্ছে কোনো মুসলমানের অন্তরে খুশি দাখিল করা, তাকে সন্তুষ্ট করা, তার মুখে হাসি ফুটিয়ে দেওয়া। আরেকটি হাদিস কারিমা আমরা শুনব। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই মাগফিরাতকে ওয়াজিব করে দেওয়ার জিনিস সমূহের মধ্যে তোমাদের আপন মুসলমান ভাইয়ের মন খুশি করাও রয়েছে। আমরা যদি কোনো মুসলমানের মনে খুশি দাখিল করি তাহলে মাগফিরাতের, নাজাতের সুসংবাদ রয়েছে। দেখুন, কারো মনে যদি আমরা খুশি দাখিল করি, কারো মনকে খুশি করে দিই, তো এর মানে এটা না কি আমার প্রপার্টিগুলো লিখেই তাকে খুশি করতে হবে, আমার দেহে রক্ত দিয়েই তাকে খুশি করতে হবে, তা নয়। তাকে এমন কিছু কথা বললাম, সে খুশি হয়ে গেল। সে প্রবলেমে পড়লো, আমি তাকে পরামর্শ দিলাম, সে খুশি হয়ে গেল। সে কিছু খেতে চেয়েছে, আমি তার পছন্দনীয় জিনিসটা খাইয়ে দিলাম, সে খুশি হয়ে গেল। তো এইসব আমলেই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। হযরতে বিশর হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ইনি অনেক বড় আল্লাহর ওয়ালি ছিলেন। তিনি বলেন, কিছু মুসলমানের মন খুশি করা একশো নফল হজ থেকে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নফল হজ বলতে এখানে উমরাই বুঝানো হয়েছে। যদি আমরা কারো মনে খুশি দাখিল করে দিলাম, আমার মা আছে, মায়ের মনে খুশি দাখিল করে দিলাম, মা খুশি হয়ে গেল। ভাই আছে, তাকে সন্তুষ্ট করে দিলাম। ছোট বোন আছে, তাকে খুশি করে দিলাম। আমার স্ত্রী আছে, ছেলেরা আছে, তাদেরকে খুশি করে দিলাম। তো এই ছোট্ট একটি আমল মনে হয় দেখতে ছোট্ট, কিন্তু প্রতিদান ছোট্ট নয়, প্রতিদান বিশাল। কি আছে বিশাল? কি আল্লাহ তাআলা তাকে একশো উমরা করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। হযরত সাইয়েদনা খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কিয়ামতের দিনে কারো লেনদেনের এতটা মূল্যবান হবে না যতটা অন্তরের খেয়াল রাখার এবং মনে খুশি প্রদানকারীর হবে। হযরতে মকরুল দামেশকি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি কারো মন খুশি করতে করতে ইন্তেকাল হয়ে গেল, সে শহীদ হয়ে গেল। সুবহানাল্লাহ। জানা গেল কারো মনে খুশি প্রদান করাও সওয়াবের কাজ রয়েছে, জান্নাত লাভের উপায় রয়েছে, শহীদের মর্তবা পাওয়ারও একটি মাধ্যম রয়েছে। আমরা তো দিন রাত মানুষের মনে কষ্টই শুধু দিচ্ছি, শুধু কষ্টই দিচ্ছি, সুখ এবং প্রশান্তি দেওয়ার তো দূরের কথা। চলুন আমি আপনাকে একটি হাদিসে কারিমা শুনিয়ে দিচ্ছি, চমৎকার আছে আর এর মধ্যে অনেক শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে। একবার নবী রহমত শফিয়ে উম্মত মুস্তফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করলেন, আয়েশা চাও, তোমার কি প্রয়োজন আছে, আমার কাছ থেকে তুমি চেয়ে নাও। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনে আশ্চর্য হয়ে গেলেন, চাইতে বলেছেন, ছোট্ট কিছু চাওয়া যাবে না, বড় কিছু চাইতে হবে। তিনি বললেন, আমার আব্বা জান হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমাকে যেতে হবে, বাবার কাছ থেকে জেনে নিতে হবে কি আমি আপনার কাছ থেকে কি চাইব। যখন তিনি পৌঁছলেন, এ কথা শুনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার বেটি, হে আয়েশা, তুমি রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ কথা জিজ্ঞেস করো কি ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন মেরাজে গিয়েছিলেন আল্লাহর সাথে কথা বলেছেন, আল্লাহ আপনাকে কি উপহার দিয়েছে এবং কি কি কথা বলেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে গিয়ে এভাবে আরজ করলেন। তো তিনি বললেন, আমার রব বলেছে, যদি কোনো মুসলমান কোনো মুসলমানের অন্তর খুশি করে দিবে তো আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। যখন এ কথা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন তখন তিনি কান্না করতে লাগলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কান্না কেন করছেন? তখন তিনি বললেন, হে আমার বেটি, কারো মনে খুশি প্রদান করলে জান্নাত পাওয়া যাবে, আর এর উল্টো দিকটা একটু চিন্তা করো, কেউ যদি কোনো মুসলমানের অন্তরে কষ্ট দেয় তাহলে তার কি হবে? প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সব সময় মানুষের মন খুশি করতেন, সব সময় খুশি করতেন এবং সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানও আমার নবী থেকে শিখেছেন। দেখুন, একবার হযরতে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা তৈয়বার গলি থেকে কোথাও যাচ্ছিলেন রাত্রের বেলায়, দেখলেন এক ব্যক্তি তাঁবু লাগিয়ে বসে আছে আর তাঁবু থেকে চিৎকারের আওয়াজ আসছে। আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে সে ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, ভাই কি হয়েছে? তখন সে ব্যক্তি বলল, আমার স্ত্রী তাঁবুর ভিতরে রয়েছে, তার গর্ভে বাচ্চা আছে, হয়তো আজকে রাত্রেই বাচ্চা হয়ে যাবে, আশেপাশে কাউকে পাচ্ছি না, এই জন্য চিন্তিত আছি। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সে ব্যক্তি চিনত না, সে ভেবেছিল হয়তো ইনিও কোনো মুসাফির।
আমিরুল মোমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই একটু দাঁড়াও। তিনি বাড়িতে গেলেন, নিজের স্ত্রীকে বললেন, শোনো, তুমি কি নেকি করতে চাও? যদি নেকি করতে চাও তাহলে আমার সাথে চলো। সুবহানাল্লাহ। তো ওনার স্ত্রী তো মাশাআল্লাহ নেককার ছিলেন। তিনি বললেন, চলুন, কি হয়েছে? তখন সব কথা বললেন। তো ওনার স্ত্রী বললেন, তাহলে চলেন আমাকে নিয়ে। হযরত সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা গেলেন। ওনার স্ত্রী বললেন, আপনারা একটু অপেক্ষা করুন, আমি আসছি। তো আমিরুল মোমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ভিতরে গেলেন আর সেখানে গিয়ে দায়ী যে কাজ করে তিনি সে কাজ করলেন। আর এদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু রান্না করলেন, যাতে করে এই মুসাফির ভাইকে কিছু খাইয়ে দেওয়া যায়, কিছু রান্না করে মেহমানদারি করিয়ে দেওয়া যায়। এদিকে রান্নাও হচ্ছে, ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, বললেন, ইয়া আমিরুল মোমিনিন, আপনার যে মুসাফির ভাই আছে তার ছেলে সন্তান হয়েছে। আমিরুল মোমিনিন যখন এ কথা শুনল তো সে একেবারে দাঁড়িয়ে গেল আর দূরে সরে গেল। হুজুর, আপনি আমিরুল মোমিনিন, আপনি অর্ধ পৃথিবীর বাদশাহ, আর আমি আপনার দ্বারা কি কাজ করালাম চিনতে পারিনি। তো ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমিও মানুষ, আমিও মানুষ আছি, তুমি বসো। বসিয়ে দিলেন, খাবার বের করলেন আর বললেন, পেট ভরে খাও, আর এই খাবার তোমার স্ত্রীকেও খাইয়ে দাও, আর কালকে দরবারে আসবে, তোমার যে অভাবগুলো রয়েছে তা পূরণ করে দেওয়া হবে, আর তোমার বাচ্চার ভরণ পোষণেরও ব্যবস্থা করে দেওয়া হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন মনে খুশি প্রদান করা কত জজবা ছিল সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানের। আজ তো আমরা মানুষকে তুচ্ছ মনে করি। কোনো গরিব, কোনো অভাবী, কোনো ফকির যদি চলে আসে তো আমরা তাকে দশ গজ দূরে দাঁড় করিয়ে দিই। তো যখন দূরে আমরা দাঁড় করিয়ে দিই বা এমনটি যখন হয়ে যায় তো আমরা সহযোগিতা কিভাবে করব। কাউকে তুচ্ছ মনে করতে নেই, মানুষকে ভালোবাসতে হবে, উপকার করতে হবে। আর এই উপকার করা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সুন্নত রয়েছে। দেখুন, ফারুক আজম কে ছিলেন? সাহাবী রসুল, আমিরুল মুমিনিন, জান্নাতের অধিকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী। আর তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম চতুর্দিকে ছড়িয়ে পড়ল। সুবহানাল্লাহ। কিন্তু বিনয় দেখুন কেমন, কত বিনয় ছিল। নিজের স্ত্রীকে নিয়ে গেলেন আর সেখানে গিয়ে ডেলিভারির কাজ করিয়ে দিলেন নিজের স্ত্রীর মাধ্যমে। তো এরকম কি চিন্তা ভাবনা আমাদের কখনো সৃষ্টি হয়েছে? নিশ্চয়ই হয়তো হয়েছে। তো আমাদেরকেও এমন মন মানসিকতা সৃষ্টি করে নিতে হবে। ইমামি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান আর হুসাইন ইনারা দুই ভাই ছিলেন। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কোথাও যাচ্ছিলেন, এক গরিব ব্যক্তিকে দেখলেন পতিত রুটিগুলো কুড়িয়ে খাচ্ছে আর নিজের সন্তানদেরকে খাওয়াচ্ছে। তো সেই গরিব ব্যক্তি বলল, ইয়া হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনিও কি বসে আমাদের সাথে খাবেন? তো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে খেয়ে নিব, কিন্তু শর্ত হচ্ছে তোমাদেরকে আমার ঘরের মেহমান হতে হবে। সুবহানাল্লাহ। সেই সকল মিসকিনদেরকে নিজের ঘরে নিয়ে গেলেন, উত্তম খাবার খাওয়ালেন আর দামি পোশাকও তাদেরকে দান করলেন, কিছু অর্থ দিয়ে দিলেন আর বললেন আরও কিছু যদি প্রয়োজন হয় আমার কাছে চলে আসিও। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মানুষের মনে খুশি প্রদান করার সওয়াব অনেক রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে দিক আর এমন পরিবেশ তৈরি করার আমাদেরকে তৌফিক আল্লাহ তাআলা দান করে দিক। এই সকল চিন্তা ভাবনা, এই সকল কথাবার্তা আমরা মাদানী চ্যানেলের মাধ্যমে শুনতে পারি। তো মাদানী চ্যানেলকে আঁকড়ে ধরে রাখতে হবে, মাদানী চ্যানেল দেখতে হবে, মাদানী চ্যানেল অন্যান্যদেরকে দেখানোর উৎসাহ প্রদান করতে হবে কি তুমি দেখো, অনেক কিছু শিখতে পারবে। সময় একেবারে শেষ হয়ে যাচ্ছে, যেতে যেতে আরেকটি হাদিসে কারিমা আপনাকে শুনিয়ে দিয়েছি, যাতে করে মানুষের মনে খুশি প্রদান করার জজবাটা আরও বেশি আমাদের সৃষ্টি হয়ে যায়। হযরত সাইয়্যিদুনা হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুবহানাল্লাহ, তিনি বলেছেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান ভাইয়ের মনে তোমাদের আনন্দ দান করা মাগফিরাত ওয়াজিব হওয়ার মতো আমল। সুবহানাল্লাহ। মনে যদি কেউ খুশি দিয়ে দেয় তো মাগফিরাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আজকে শুনছিলাম মুসলমান ভাইয়ের অন্তরে খুশি প্রদান করা, হ্যাঁ খুশি প্রদান করাও সুন্নত রয়েছে। তোমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আবারও আপনাদের সাথে দেখা হবে আগামী সপ্তাহে আরেকটি সুন্নত নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।